নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা সবাই জানো, এর আগের ভিডিওতে বলেছি আমার শরীর খারাপের জন্য অনেকদিন বড় কোনো ভিডিও দিতে পারছি না। তো আজ আমার বাড়িতে আমার ভাই এসেছে, ওই জন্য মনটা একটু ভালো লাগছে, শরীরটাও অনেকটাই ভালো লাগছে। তো চলো ভাইয়ের সাথে একটু আলাপ করিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর সবাই নতুন বছর ভীষণভাবে এনজয় করো। দিদি বাড়ি এসেছি, আনন্দ করছি। ভাই ট্যাঙ্গুলার পার্কে এসেছিলাম, আমার যে সমস্যাটা নিয়ে আমি চলছি, তো আজকে ফাইনালি সেটা রেডি হলো। আর আমিও ঠিক ভালো লাগছে আমার তার জন্য, কেন কোনো কাগজপত্র নিয়ে যদি সেটা ঠিক না হয় তো ভীষণভাবে খারাপ লাগে। তো তারপরে টুম্পাদির বাড়ি আসা, আজকে এলাম। আর টুম্পাদির এসে দেখলাম শরীর খারাপ, তার আগে আমাদেরকে বলিনি, আজকেই বলছে যে শরীর খারাপ, কি বলবো বলো, কিচ্ছু বলার নেই। তো দিদিকে সবাই সাপোর্ট করো, এটাই আমার সব থেকে বলার তোমাদের কাছে। যারা আমার পরিবারের আছো তারাও দিদিকে একটু সাপোর্ট করে দিও। দেখো শরীর খারাপ, তার ভিতরেও ভিডিও শুট করছে, তাহলে কত কষ্ট করতে হয়। আর ইউটিউবে কাজ না করলে কোনো ফায়দা নেই, কাজ করলে মন লাগিয়ে কাজ করতে হবে। তো সেই জায়গায় থেকে টুম্পাদি চেষ্টা করে, আর এর ভিতরে কিছুদিন হয়তো ভিডিও দিতে পারেনি, ফিরে আবার আজকালকার থেকে শুরু করবে। তো সবাই সাপোর্ট করো টুম্পাদিকে।
তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করা করে নিই, তারপরে আবার কথা হবে, ভাইয়ের সাথে গল্প টল্প হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে আসি। আজ আমি রান্না করেছি দেবাশিসের প্রিয় বিরিয়ানি, আর সঙ্গে রেখেছি একটু স্যালাড, একটু রায়তা, আর আছে ধনেপাতার চাটনি, আর সঙ্গে রসগোল্লা। তো ভাই এখন এসে খাওয়া দাওয়া করুক, দেখি কেমন হয়েছে, জানি না, খুব শরীর খারাপ নিয়ে করেছি, একার হাতে আরও যা শীত পড়েছে, ভালো হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু করেছি ভালোবেসে, ভালোবাসা দিয়ে করেছি।
তো বিরিয়ানি খাচ্ছি, আর হেভি হেভি খেতে। এখন না, আমি অলরেডি খেয়ে নিয়েছি আগের থেকে, আমি জানি ব্যাপারটা। কথা বলার টাইম হচ্ছে না,
তো দেবাশীষ কিছু বলো।
কি বলবো বলো?
বলছি তুমি রান্না বান্না যে একা একা করছো, তুমি এগুলো কি করে শিখলে রান্না বান্না?
আমি রান্না শিখেছি বললে হাসবা। আমার আমি কোনোদিন কারো মানে কারো কাছে বলিনি যে আমি কিভাবে রান্না শিখেছি। লাইফের প্রথমে আমি একদিন আলু দেখি কি আলু কেটে সবাই কি করে ভাজে, আলু কেটে ভেজে ভেজে রাখে না সবাই, তো আমি ভাবছি কি আলু কেটে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে ভাবছি এটাতে তরকারি বানাবো কি করে, তারপরে ওইটা তেল দিয়ে তারপরে ওতে একটু ইয়ে ওই যে কি বলে ওরে জিরে দিয়ে তারপরে প্রথম রান্না করি। তা দেখি বাহ ভালোই তো রান্না করতে পারি। তারপর তো আমার রান্না শুরু। আর তার আগে আমি এমনি আমার রান্না বাড়া শুরু হয়েছে নিবেদিতা নিবেদিতাকে বিয়ে করার আট বছর আগের থেকেই। একা থাক
আচ্ছা, তোমার এখানে যে বাড়িটা, ওখানে চাঁদপাড়া বাড়িটা কার ওটা?
স্যার ভাইয়ের,
ও আচ্ছা, চার ভাইয়ের বাড়ি, তুমি একাই ছিলে?
হ্যাঁ
কিন্তু ওরা থাকে না কেন?
ওদের বাড়ি আছে তাই।
ওটা তোমাকেই দিয়ে গেছে বলতে গেলে, তাই তো? যে তুই থাক।
না, এইরকম কোনো আমি ব্যাপার বলতে চাই না যে আমাকে দিয়ে গেছে। আমি থাকি আর তাদের প্রয়োজন হয় না তার জন্য। আর ভাগাভাগির কোনো ব্যাপারও নেই, দাদারা সেরকম না ভাগাভাগি, একজন হয়তো একটু ইয়ে টাইপের, আর সব দাদারা তো এসব নিয়ে কোনো কিছু ভাবেই না, তাদের বাড়ি আছে তারা তাই নিয়ে ব্যস্ত রয়েছে।
না প্রথম কি চার ভাই একসাথেই ছিলে ওই বাড়িটা যখন করেছে, নাকি না প্রথম থাকতে?
না, প্রথম থেকেই আমি একা, তারা দিল্লিতে থাকতো সব। এটা হচ্ছে আমার বাবার জায়গা।
না বিয়ের আগে থাকতে কি তুমি একা?
হ্যাঁ, আমি একাই থাকতাম এই বাড়িতে।
বিয়ের আগে থাকতে একাই থাকতে?
হ্যাঁ।
আর তোমাদের দেখাশোনা, তোমাদের কিভাবে লাভ ম্যারেজটা যদি একটু গল্প করতে, একটু শুনলে শুনি।
না, ও আমি বলে দেবো পরে এক সময়,
হুম,
একদম ও পরে বলবো সব।
তো লাভ ম্যারেজই তো তোমাদের, তো অ্যারেঞ্জ ম্যারেজ না, লাভ ম্যারেজ।
হ্যাঁ, লাভ ম্যারেজই আমাদের, লাভ ম্যারেজ একটু কোট করেই লাভ ম্যারেজটা। অ্যাকচুয়ালি লাভ ম্যারেজটা তো আমার এক তরফের থেকে এটা ব্যাপারটা ছিল সে নিবেদিতা আমাকে ওদের বাড়িতে ডান্স শেখাতে যেতাম, নিবেদিতা আমাকে ভালোবাসতো। তা ওর কাকার একবার বলেছিল, ওর কাকা সেই জন্য আমার সাথে গন্ডগোল করার পরের থেকেই আমার মা বলেছিল বিয়ে, ও ওর বাড়িতে আমার ডেকেছিল ওর বাবা, ওর বাবা ডেকে নিয়ে গিয়ে তারপরে আমার বলছিল কেন কি ব্যাপার, কোনো ওর বাবা সেরকম কিছু বলেনি, কি কি ব্যাপার এসব সব বললো। আমার মা বলে কি যখন অপমান করেছে ডেকে নিয়ে তাহলে একেই বিয়ে করবি, ব্যাস।
তখন কি মা সুস্থ ছিল তখন তোমার বিয়ে হয়?
হ্যাঁ,
ও তাই।
বিয়ের আগে সুস্থ ছিল।
আর প্রপোজটা ফার্স্ট কে করলো, নিবেদিতা না তুমি?
নিবেদিতা কি বললাম, নিবেদিতা আমাকে ভালোবাসতো, আমি জানতাম না সেইটা।
ও
তো সেটা হচ্ছে ব্যাপার, প্রপোজ করার এই যায় কেউ কাউকে প্রপোজ করেনি, এমনি মনের থেকে হয়ে গেছে। ও আমাকে ওপেন বলিনি কোনোদিন, ও আর একজনকে বলেছিল সেইটা শুনেছিলাম।
ও আচ্ছা, কাউকে দিয়ে
হ্যাঁ, মানে কাউকে দিয়ে বলিনি, তার কাকার সামনে বলেছিল, সে তার কাকা এসে আমার সাথে গন্ডগোল করছিল।
আর ওই জেদাজেদিতেই বিয়েটা তুমি করে ফেলেছো।
হ্যাঁ, সেই জেদা জেদিতে তারপরে হয়ে গেছে। তারপরে দেখলাম ভালো মানুষ, বাস।
নিবেদিতা খুব ভালোবাসতো তোমাকে না? প্রচুর।
নিবেদিতা ভালোবাসতো কথাটা ভুল কথা একদম। নিবেদিতা আমার কোনো চোখের আড়ালই হতে দিত না, এটা হচ্ছে বাংলা কথা।
না সবাই বলছে তোমার নিবেদিতা মরার পরে যে তুমি টর্চার করতে অমুক করতে, তা পাশের থেকে পাশের বাড়ি, ও কি টর্চার করলে বাড়িতে চলে যেত না? তোমার কাছে কি পড়ে থাকতো বলো? আমরা এগুলো চিন্তা করি যে যদি একটা ছেলে তার উপরে টর্চার করবে তাহলে ও তো ঘরের পাশে, এমন না অনেক দূরে যেতে পারে না।
ওইটা না তো এখনকার লাইফে কেউ কাউকে যদি একটা মানে একটুখানি টর্চার তো দূরের কথা, যদি এখন কেউ কারোরে কিছু বলে তা মেয়েরা তো তার স্বামীর দ্বারে থাকেই না, পরের দিন বাড়ি বলে তোর মতো স্বামী দরকার নেই।
আগেই না ঠিকই, এই কথাটা একদম রাইট বলেছো তুমি। টর্চার তো থাক অনেক দূরের কথা।
কথা বলবো কি, খেয়েই যাচ্ছি, বাদি বলেই যাচ্ছি আর আমি খেয়েই যাচ্ছি।
আরে খাও, এইটাই খাওয়ার জন্যই তো সব।
কমলা লেবু খাও, গ্লেজ বাড়াও।
আচ্ছা আরেকটা কথা বল, জানি ওই দেখো নিবেদিতাকে আমি দেখেছিলাম ওর বাবার অ্যাক্সিডেন্ট হতে, ও যে গেছিল কিছুদিন দোকানে, সেটাকে ওরা ডেকেছিল না ওর নিজে থেকেই গেছিল?
হ্যাঁ বলো বলো। হুম, না না, ওরা তো ডেকেই ছিল। তারপরে আমি বলেছিলাম, আমাকে শুনছিল যে যাব, তা আমি আমি কি আর কি সেই অমানব নাকি না কি? আমি বলছিলাম হ্যাঁ এখন দুদিনে তো তাদের আমাদের সাহায্য করা উচিত, যাওয়া উচিত, তুমি যাও। তারপরে না গেছিল। আমি যদি বলতাম না যাওয়া লাগবে না, আমাদের দেখে না, অতএব তাদের গিয়ে কি লাভ, আমি কোনোদিন তার কোনো কাজে কোনোদিন বাধা দিইনি। আমি পাঠিয়েছিলাম, তার জন্য সে গেছিল,
তিন চার দিন গিয়েছিল না?
গিয়ে ওদের হেল্প করে দিয়ে এসছে। ওদের হেল্প হয়ে গেলে তারপরে ওরা চিনতে পারে না,
আবার তারপরে যাতায়াতটা বন্ধ হলো কি করে?
চিনতে পারে না,
ওর বাবা হসপিটাল থেকে এসছে যে সে আর হলো না।
হ্যাঁ তারপরে আমাদের আর কেউ চিনতে পারে না, এটা নিয়ম।
ও মানে যেই সুস্থ হয়ে এসছে সেই থেকে আর কথা নেই। আমরা দেখে খুব খুশি হয়েছিলাম যে যাক এত বছর পর বাবা মায়ের সাথে ভালো সম্পর্ক হলো।
আগে জানতাম না যে ওর দিদি কুটিলা, এখন সব কিছুতে বুঝতে পারলাম ওর দিদি কুটিলা। হ্যাঁ আমার ভিডিও আসছে, একটা খতরনাক ভিডিও আসছে,
হ্যাঁ,
আমার একটা ভিডিও আসবে, ইনফরমেশন আছে ভিডিওতে অনেক, সবাই জানতে পারবে তখন আসছে। আশা করি ঠাকুর যদি সেই দিনটা দেয়, আমার ভিডিও আসছে, আমি বলে দিয়েছি যখন, তখন আসছে, তাড়াতাড়ি আসবে ভিডিওটা।
কারণ নয়তো ওর যেই মর্মান্তিক মৃত্যুটা হয়েছে, এমন কোনো পৃথিবীতে বাবা মা নেই, দিদি নেই যে পাশে নেই। আমরা তো সবসময় না প্রতিটা মুহূর্ত দেখতে চাইতাম যে ওর পাশে ওর বাবা মা এসে শেষ সময় হলেও দাঁড়িয়েছে। কি অমানুষের মতন, মানে সবাই সবাই ছিছি করে, যদিও কেউ ভালো বলে না, কিছু লোক আছে যারা সাপোর্ট করে, যারা ওই রকম মানুষ তারাই ওদের সাপোর্ট করবে, নয়তো মৃত্যুর থেকে বড় তো আর কিছু নেই বলো পৃথিবীতে। এই কম বয়সে মেয়েটা এইভাবে চলে গেল, একটু বাবা মা কেউ শেষ সময় গিয়েও যদি ওর পাশে দাঁড়াতো তাও ওর বুকটা একটু ঠান্ডা হতো বলো।
ওইসব কথা ছাড়ো, ওইসব কথা একদম বাজে লাগে শুনতেও, আমার বাজে লাগে। কিছু কিছু মহিলারা কমেন্ট করে ওর বাবা মারা ঠিক ছিল। হ্যাঁ তোমাদের মতো যারা এরকম আছে যাদের পিছনে ব্যাকা, তারা ওই রকম লোকেরাই সাপোর্ট করো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
খাও খাও লেবুগুলো খাও, আরে লেবুগুলো খাও, কি মিষ্টি খাও।
আর খাবো না, আর খাবো না, আর অনেক খেয়েছি, ওরে বাবা মিষ্টি বলেই অনেক খেয়েছি, আপেলও খেয়েছি, অনেক খেয়ে ফেলেছি।
আপেলটা খাও, আপেলটাও খুব মিষ্টি। না সত্যি কথা, কারণ সাপোর্ট যারা করে ভালো মানুষরা হলে তো কখনোই সাপোর্ট করবে না, বলে কুসন্তান যদিও হয়, ধরলাম ও কুসন্তান, তাও কু মাতা পিতা তো হতে পারে না বলো।
আরে কলিযুগে
আমরা আমাদের ছেলে মেয়েকেই একটা যদি আমরা রাগারাগি করি, বকাবকি করি, অশান্তি করি, যখনই চোখের আড়াল হয় না তখনই বুকটার মধ্যে কোথায় গেল কোথায় গেল, আমরা তো মা বুঝি। এটা দেখলেই খুব খারাপ লাগে যে ওরা বাবা মা কি করে এরকম পাষাণের মতন ব্যবহার করে দিন কাটালো বলো।
অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে কি যে কলিযুগে যারা শয়তান বজ্জাত তারাই ভালো থাকে, যারা ভালো মানুষ তারা ভালো থাকে না।
ইস, মেয়েটা মরে গেছে, স্বর্গরাত নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে বাবা দোকান খুলে বসে আছে। দেবাশিস চোখের জল সত্যি ধরে রাখা যায় না জানো, যখন মনে পড়ে যে দিনগুলো যে কোন বাবা মা কত পাষাণ হলে, নিষ্ঠুর হলে দিদি, আর ও দিদিটা মনে হয় ওই যে সম্পত্তি টম্পত্তির ব্যাপার আছে না, বুঝতে পেরেছো, ভেবেছে একে যদি ই করতে হয় মনে হয়, নয়তো ধরো আমি বড় দিদি, আমি তো চাইবো দুজনকে মিলিয়ে দিতে, আমার বোনটাকে সবাইকে নিয়ে চলতে।
ওসব আমি জানি না, ওসব আমাদের কোনোদিন লোক ছিল না, ওদের ওদের হচ্ছে উনি আছে ডাইনি, ওনারা কেউ ভালোবাসে না। দিদির সম্পর্কে সবাই জানে, দিদি কেউ ভালোবাসে না, ফালতু ওসব। ওসব আমি চিন্তাও করি না, যা পারে করে বেড়ে খাক, ভালো থাকুক তো দিদি, ভালো থাকুক, সুখে শান্তিতে থাকুক।
খুব খারাপ লাগে চলে গেছে ও।
আমাদের কথা হচ্ছে আমার চলে গেছে, এখন কারোরে আমার ইয়ে করে কোনো লাভ আছে? সে বেঁচে খাক না।
হ্যাঁ সে তো ঠিক, যে চলে যাওয়ার সে তো চলে গেছে, তাকে তো আর ফিরে পাওয়া যাবে না। কিন্তু কথাগুলো এসে যায় না যখন সবার ভাবি যে যেইভাবে যেই বয়সেও চলে গেল, কোনো বাবা মা পৃথিবীতে হয় এরকম? আমার চোখে দেখা নেই এই ফার্স্ট, সত্যি বলছি।
কিছু বলার নেই,
ভিক্ষা করে খায় বাবা মা, তাও দেখি সন্তানদের কত ভালোবাসে, কি করে সন্তানদের জন্য, তাই না?
আর কিছু
হ্যাঁ আরে দেখো সব থেকে বড় কথা ওর নিয়তিতে ছিল এইভাবে চলে যাওয়া, তা চলে গেছে এইভাবে। যেখানেই থাকুক ও ভালো থাকুক, ও আবার ভালো জন্ম পাক, আর যেন ভালো বাবা মার ঘরে জন্ম নেয়।
ওইটাই আছে কথা।
আমি সবসময় ঈশ্বরের কাছে এটা বলবো। ও যেই ব্যথা নিয়ে পৃথিবী থেকে গেল, তোমাকে সবসময় ও পাশে পেয়েছে, তোমার ফুল সাপোর্টও পেয়েছে, এত সেবা যত্ন পেয়েছে যে তোমার মতন হাজবেন্ড মানে ও পেয়েছে, ও সৌভাগ্যবান বতী।
লাস্টেও বলে গেছে যে বাবার সাথে একটু কথা বলতে পারলাম না, কথা বলার কথা বললাম তাও কেটে দিল ফোনটা। ওইটা আমার বড় দুঃখ লেগেছে সব থেকে।
কার সাথে?
আমার এই বলে, আমার এই লাস্টে বললো যে কল করেছিলাম, বিট্টুর সাথে কথা বলছিল, ওর একটা পিসির ছেলে আছে তার সাথে কথা বলছিল, তখনও কেটে দিয়েছিল। ওর মা, ওর বাবা, ওর বাবা সেই আর কল করলো।
কে কেটে দিয়েছিল? ও মা। ও সে কথা বলতে চেয়েছিল মরার আগে শেষবারের মতো?
হ্যাঁ ওর বাবার সাথে, তাও কথা বলিনি ওর বাবা। ও ভেবেছিল ও যে দেখেছো তো কথাই বললো না আমার সাথে ছিল, কিন্তু সেটা আর হলো না।
আহারে,
ওর বাবা কথাই বলিনি, তা কি করে হবে?
কি ফোনে কথা বলতে চেয়েছিল? তাহলে কত কত নিষ্ঠুর বাবা হলে তারপরে এরকম কাজটা করতে পারে বলো।
চলো যে গেছে চলে গেছে, আর কি করবো যে। এই আমার ওর কথা মনে পড়লে যন্ত্রণা, ওই জন্য আমি আর কারোর সাথে কথা বলতেও চাই না এসব নিয়ে, তুলতেও চাই না।
হ্যাঁ ছাড়ো ওইসব কথা। শোনো, নিবেদিতা সারা জীবন তোমার এই এনবি ব্লগের মধ্যে দিয়ে আমাদের সবার মাঝে ও তো বেঁচে থাকবেই। আমরা তো সবসময় ওকে কখনোই কেউ ভুলি না। তুমি অনেক করেছো, তোমার যা তুমি যা করেছো সেটা সবাই পারে না, তুমি প্রচুর প্রচুর করেছো,
কি আর করলাম, বাঁচাতে তো পারলাম না, চেষ্টা করলাম খালি বাঁচাতে।
চেষ্টা তো কম করোনি।
আর
তার উপরওয়ালার হাত, জন্ম মৃত্যু বিয়ে সবই বলে বিধাতাকে নিয়েই, যে যা লিখবে সেটা মানুষকে নিতেই হবে মেনে।
আগে গিয়ে কি হবে সেটাও জানি না।
ভালোই থাকবে আগে গিয়ে, তুমি তো কোনো অন্যায় করোনি, কোনো খারাপ কাজ করোনি, তুমি ভালোই থাকবে।
দেখো আমার পায়ের ধারে এসে কে শুয়ে পড়েছে, দেখো দেখো, সেই যে পঁচিশে ডিসেম্বরের দিন ছেড়ে গেছিল সেই বাচ্চাটা দেখো গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে। কেউ তো নিতে তোমরা এলে না, শেষমেশ আমি রেখে দিলাম। আর আর এর নাম দিয়েছি রাজা।
এর না এর নাম কি?
এটা হচ্ছে আমাদের রাজা।
বাবা,
আর এত বোঝে না কথা বলার মতন না। দেখো মুখটা, আমার তো খুব ভালো লাগে, ও বলে আমার তো খুব পছন্দ ওকে, আমি খুব ভালোবাসি ওকে।
রাজা খায় গাজা।
কিন্তু সারা রাত জ্বালায় জানো তো বন্ধুরা, সারা কু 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 করে, সারা রাত কু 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 করে।
আর আমাদের লালা, আমাদের লালার নামটা নামকরণ হবে তাই এ সারা রাত কুকু করে এরা।
হ্যাঁ, সারা রাত জ্বালায়। এই যে রাজা, তুমি আমার সব প্রিয় ফ্যামিলিকে হাই বলে দাও, বলো হাই, একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
উঠে এখন যাচ্ছি একটু রিলস বানাতে।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি রিলস বানাতে। তোমরা রিলসগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
রিলস বানাতে যাব একটু।
ওই দেখো সামনে দেবাশীষ, ও ব্লগ বানাচ্ছে, ও ভিডিও করছে। তোর পিছনটা দেখাচ্ছি, এবার তোর সামনেটাও দেখাবো। তো আমরা রিলস করে আসছি, তোমরা সব রিলসগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেবাশীষ কিছু বলো।
ভালো লাগবে, ভালো লাগবে আশা করি। রিলস বানালে ভালো লাগবে, তোমরা যেভাবে পছন্দ করছো আশা করি ভালো লাগবে। এত সুন্দর সুন্দর রিলস হয়েছে আজকে, ঠিক আছে? চলো আমরা এখন প্রবেশ করছি ঘরের ভিতরে।
তো বন্ধুরা দেবাশীষ বাড়ি চলে যাচ্ছে, অনেক আনন্দ করলাম, একসাথে গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া করলাম, রিলস বানালাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
চলো বাড়ির দিকে যাওয়া যাক। অনেক সময় থাকলাম, এসে আর যেতে ইচ্ছা করে না, এটা হচ্ছে কথা, ঠিক আছে? কিন্তু করার কিছু নেই, ভীষণ যত্ন করে আসলে এটা হচ্ছে ব্যাপার।
থাকতে তো বলছি, থাকবে না।
কিন্তু থাকার কোনো উপায় নেই। জামাইবাবু তো বলে সবসময় থেকে যাও থেকে যাও, কিন্তু টাইম নেই থাকার, এইটা হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর দমদমে গেলে তো আমার ভীষণ ভয় লাগে, ঠিক আছে, গাড়ির জন্য।
হ্যাঁ, ওই বনগাঁ লোকালে ট্রেনে ওঠা বাবা মানে।
তো চলো, আর টুম্পাদিকে একটু সাপোর্ট করে দিও সবাই, যারা আমার পরিবারের আছো, মানে এনবি ব্লগ পরিবারে যারা আছো, যারা ভিডিও দেখলে একটু শেয়ার মানে শেয়ার লাইক কমেন্ট শেয়ার করে দিও, যেটা আমি কখনো <laughs> বলিনি আমার জন্য, তো সেইটা আমি টুম্পাদির জন্য বলছি। সবাই একটু হেল্প করো আর কি, সাপোর্ট করো। সাপোর্ট সবারই দরকার, সাপোর্ট না করলে আগে বাড়বে কি করে, সেটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আমাকে যেমন ভালোবাসো, দিদিকে তেমন ভালোবাসো, ঠিক আছে? আর নতুন বছর সুন্দরভাবে কাটাও।
আর হ্যাঁ, নতুন বছর, সবাই খুব ভালো থাকো, ভালো কাটাও।
টাটা।
টাটা।